বাড়ির দোতলা ঘরে খেলতে থাকা অবস্থায় বিষধর সাপে কামড় দিল বালককে। বাড়ির দোতলা ঘরে খেলতে থাকা অবস্থায় বিষধর সাপে কামড় দিল বালককে। আবারও সালারে বিষাক্ত সাপের কামড়ে অসুস্থ বালক। বাড়ির দোতলা ঘরে খেলতে থাকার সময় একটি বিষধর সাপ কামড় দিল এক ষষ্ঠ শ্রেণীর বালককে।
এখন এখন চোখে এখন দেখা যায়নি, বুঝলেন তো? এখন সাপে এখন ধরতে হবে, ছেলে তো ঘায়ল হয়ে গিয়েছে এখন।
গালে গেছে না?
হ্যাঁ,
বছর তেরোর ওই বালকের নাম রেমন শেখ। সালার থানার খাড়েরা গ্রামে তার বাড়ি। সোমবার দুপুরের এই ঘটনায় পরক্ষণেই বালককে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। তবে পরিস্থিতি আশঙ্কাজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক। বিষধর সাপে ছোবল দেওয়ায় মৃত্যুর সঙ্গে লড়াই করছে বালক। বালকের কাকা শামশের আলাম বলেন, দুপুরে নিজের ঘরেই আপন মনে খেলা করছিল ভাইপো, সাপে কামড় দিতে চিৎকার করে, এরপর হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনায় কে কি বলছেন শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
এটাও দোতলার পরে একটা সাপে সাপে না কিছু এখন চোখে দেখা যায়নি, বুঝলেন তো? এর এরকম কেস বেশ হয়ে আছে।
উপরে কি খে- খেলা করছিল?
আর খেলা করছিল ছাদের উপরে না, সব দোতলার উপরে ঘরে।
ছাদের ওপর, তাই তো? ঘরে? দিয়ে তারপর
দিয়ে ওইটা এখন ছেলেটাকে তারপর এখানে হাসপাতালে আসা হলো, বুঝেছে?
হুম কি করে জানলেন আপনারা যে কিছু কামড়েছে?
আমার আবার ওটা বোন হয়েছে, হ্যাঁ, এবার ওই দেখিছে যে আমরা এই এতক্ষণে খবর পেয়েছি।
হুম সাপে কামড়ানো কতক্ষণ পরে নিয়ে এসেছেন হাসপাতালে?
এবার এবার সঙ্গে সঙ্গেই সঙ্গে সঙ্গে ও জানা মাত্রই এখানে নিয়ে এসেছি, এই সারা হাসপাতালে।
সঙ্গে সঙ্গে কোথায় নিয়ে এসেছেন? তো বাচ্চাটার নাম কি?
ওই রিমন, রিমন শেখ।
রিমন কি? বয়স কত?
কত হবে, চোদ্দো, তেরো, তেরো চোদ্দো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে সিক্সে পড়ছে বোধ হয়।
তেরো। পড়াশোনা করে? কোন ক্লাসে পড়াশোনা করে? ওর আব্বার নাম কি?
আমিরুল শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি খাঁড়েরা।
এখন সালার নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভালো না, তারপরে ট্রান্সফার করে দিলেন।
এখন পেশেন্ট কেমন আছে? ডাক্তারবাবু কি বলছেন? কোন জায়গায় নিয়ে যেতে বলছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে কি সাপে কামড়েছে মনে করছেন নাকি ধারণা?
এখন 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 চোখে এখন দেখা যায়নি, বুঝলেন তো? এখন সাপে এখন ধরতে হবে, ছেলে তো ঘায়ল হয়ে গিয়েছে এখন।
গালে গেছে না?
হ্যাঁ, আমি চাচা, বড় চাচা।
আপনি কে হচ্ছেন না? আপনার নাম?
আমার নাম শমসার আলম, খাঁড়েরা।
বাড়ি কোথায়?
আপনি কি সালার এলাকায় ভাড়া বাড়ি খুঁজছেন? আপনার মনের মতন ভাড়া বাড়ি খুঁজে পাচ্ছেন না? আপনি কি সরকারি বা বেসরকারি অফিস করবেন ভাবছেন, কিন্তু আপনার মনের মতন ভাড়া বাড়ি খুঁজে পাচ্ছেন না? আপনি কি সালার এলাকায় ভালো ব্যবসা করবেন ভাবছেন, কিন্তু আপনি মনের মতন ঘর খুঁজে পাচ্ছেন না? চিন্তা নেই, আমরা আছি তো। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, মুর্শিদাবাদ জেলার সালার নিউ টাউন ইয়ামাহা শোরুম সন্নিকট, সালার থানার থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরত্বে। ভাড়া বাড়িটিতে পেয়ে যাচ্ছেন single room, double room, triple room, attach bathroom, kitchen, সঙ্গে পেয়ে যাচ্ছেন বিরাট ডাইনিং এরিয়া। অফিসের মধ্যে রয়েছে পাঁচটি রুম, অ্যাটাচ বাথরুম, বিরাট ডাইনিং এরিয়া এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। ব্যবসার জন্য পেয়ে যাচ্ছেন তেরো বাই পঁচাত্তর ফিট একটি বিশাল রুম, অ্যাটাচ বাথরুম, সঙ্গে পেয়ে যাচ্ছেন আরও একটি রুম। তাহলে আর দেরি কিসের? আজই আসুন আর আপনার মনের মতো ভাড়া বাড়িটি বুকিং করুন।